আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে শেয়ার করব একটা ছোট্ট ব্লগ। যেদিন আমি প্রথমবারের মতো আমার ছেলেকে মুখে ভাত দিয়েছিলাম, সেদিন সন্ধ্যা নিয়ে আমার আসলে অনেক প্ল্যান ছিল, কিন্তু ওই দিন লামিসায়েত না থাকার কারণে আমার আসলে কোনো কিছু মানে ডেকোরেশনের প্ল্যান যা ছিল তা আমি জাস্ট মাথা থেকে বের করে দিয়েছিলাম। কিন্তু আমার ছোটো বোন বলছিল যে এই সন্ধ্যাটা আমার ছেলের জন্য খুব স্পেশাল, তাই একটু তো স্পেশাল করতেই হবে। সো বাসায় কীভাবে সব কিছু মিলে সেলিব্রেশন করলাম, কী কী করলাম, এইটা নিয়ে এই ছোট্ট একটা ব্লগ আপনাদের শেয়ার করতেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে সকালে আমার ছেলের জন্য পোলাও চাল আর পানিতে সিদ্ধ করে ফেলি। অনেকে বলতে পারেন এই খাবার সে কেমনে খাবে, লবণ নাই, চিনি নাই, আর কেমন টেস্ট হবে। আসলে বাচ্চারা কিন্তু ব্রেস্ট মিল্ক ছাড়া আর কোনো কিছুর টেস্ট বুঝে না। সো ওর যদি ভালো লাগে ও খাবে, ভালো না লাগলে খাবে না। আর ওরা আসলে লবণ নাই কেন, চিনি নাই কেন, মশলা নাই কেন, ওদের এত কমপ্লেন থাকবে না, বাচ্চা মানুষ। আর যেহেতু প্রথমবার দিচ্ছে ও তো এমনিতেও খাবে না, জাস্ট একটা ফর্মালিটি বা রিচুয়াল তাই দেওয়া হচ্ছে, আর কোনো কিছু না। আর সবার জন্য আমি পায়েস রান্না করি, কারণ সবাই পায়েস খাবে। আর তারপর রান্না করে আমি সুজির হালুয়া, ডিমের পুডিং রান্না করি, আর কোনো কিছু নেই, এগুলাই ছিল। আর ফ্রিজে ছিল চকলেট, আমি ওই চকলেটটাও দিই সামনে ডেকোরেশনের জন্য, দেখতে যাতে ভালো লাগে। আর ছিল কেক, কেকটাও আমি সামনে দিই। আর আমার ছেলের জন্য কিন্তু ওর বাবা খুব সুন্দর একটি কেক নিয়ে আসে। যেহেতু বাসায় আমরা খুব কম মানুষ ছিলাম আর আম্মু আব্বু ডায়াবেটিস, সো শুধু আমি আর আমার ছোটো বোন যে কেক খেতে পারবো, তার ছোট্ট কেক আন যাতে কেকটা নষ্ট না হয়। আর আসলে আমার খাবার নষ্ট করা একদম পছন্দ না। আর একটা খুব সুন্দর ফুলের তোড়া আনে আমার জন্য, আমার ছেলের জন্য। আমার জামাই আসলে আমাদের অনেক বেশি ভালোবাসে, তো তাই ফুলের তোড়াটা আসলে আনতে একদম ভুলে না। সো বাসায় আমি খুব সিম্পলভাবে ডেকোরেশনের চিন্তা করছিলাম, বাট কেমনে ডেকোরেশন করব ওটা কিন্তু আমার মাথায় একদমই আসছিল না, কারণ যেহেতু আমি ডেকোরেশনের জন্য কোনো কিছুই কিনি নাই। কিন্তু আমার মাথায় হঠাৎ করে আসলে যে আমি মানে শাড়ি দিয়েও তো আসলে ডেকোরেশন করতে পারি। তারপর একটু ইউটিউবে এবং দেখলাম কিছুক্ষণ ভিডিও কেমনে শাড়ি দিয়ে করা যায়। আমি ইউটিউবে আসলে যে ভিডিওগুলো দেখেছিলাম ওই ভিডিওগুলোর মতো কিন্তু আমি ডেকোরেশন করতে পারছিলাম না, বাট আল্লাহর রহমতে কেমন কেমন মাথায় আইডিয়া চলে আসছে, আমি আসলে আমার মতো করে ডেকোরেশন করে ফেলেছি। বাট কিন্তু রেজাল্ট অনেক ভালো এসেছে, মানে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমার ছোটো বোন বলছিলো যে অনেক সুন্দর হয়েছে। আর আমি সুজির উপর আমার ছেলের ফাইভ মান্থ দেখেছিলাম। সো সব সব কিছু মিলে আসলে আমার দিনটা আলহামদুলিল্লাহ আমার সুন্দর অনেক ভালো কেটেছে, ভালো লেগেছে আমার সব কিছু। আপনাদের কেমন লেগেছে এই ডেকোরেশন আর আমার ছোটোখাটো এই আয়োজনটা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ছেলেকে কিন্তু প্রথমবার কিন্তু মুখে ভাত দিয়েছে আমার জামাই, তারপর দিয়েছে আম্মু আব্বু। আর এই তো সব কিছু এই ব্লগের মধ্যে আমি দেখাচ্ছি যে কী কী করেছি, কী কী বানিয়েছি এগুলো। আশা করছি এই ছোট্ট ব্লগটা আপনার ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক দিয়ে যাবেন
আর কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।